আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি দীপা চলে আসলাম আবারও সকাল সকাল তোমাদের সামনে নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। দেখো না, সকালবেলা তোমাদের সামনে আসলাম জামা কাপড় মেলতে মেলতে, কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার কাজকর্মগুলো সেরে স্নান করে নিলাম। আজকে একটু তাড়াতাড়ি স্নান করলাম, গরম পড়ছে তো সাংঘাতিক, তো ভাবলাম যে এখন একটু স্নান করি, তারপরে আবার না হয় সেই বিকালের দিকে একবার গা ধুয়ে নেবো, আর স্নান আর ঘুমানোর আগে একবার গা ধুবো, তাহলে মোটামুটি আজকের মতো দিন কমপ্লিট। তো কী বলো তো, আসলে স্নান টান করা থাকলে না একটা কাজ যেন কমপ্লিট হয়ে থাকে, তো সেই জন্য। আর দড়িতে যে সমস্ত শুকনো জামা কাপড়গুলো ছিল সেগুলো আর কি ঘরে নিয়ে আসলাম, নিয়ে এসে সব কিছু আবার গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছি। এখন ঘরটরগুলো চেষ্টা করি সবসময়ের জন্য গুছিয়ে রাখার, যতটা পারি আর কি আমি আমার কাজের মধ্যে দিয়ে। তো চলো এখন নিচে যাওয়া যাক। হ্যাঁ, নিচেই ওই যে রাত্রে খাবার দাবার যে সমস্ত কিছু নিয়ে আসি, রুটি তরকারি টরকারি তো যেগুলো থাকে আর কি, সেগুলো আবার নিয়ে যাই। সকালবেলা বাসন কুসন সব কিছু। দেখো আসতে না আসতে চার্লিটা যে এমনভাবে কোলের মধ্যে এসে বসলো, আমি তো আর না পেরে থাকতেই পারলাম না। ওকে আবার দুটো বিস্কুট দেবো বলে ঘরে আসলাম। ও সে কী করছে যেন, চাইছে যে ও কোলের মধ্যে থাকতে, যেন এমন করছে। তো আমি তো আমার কাজকর্মগুলো করব, মানে সবজি টবজি কাটা এটা সেটা সকালবেলা সমস্ত কিছু। তো দেখো এখন চার্লিকে কোনো রকমে একটু শান্ত করা যাক, চলো শুধু একটা বিস্কুটই দিই না হয় ওকে। আসলে এই বিস্কুটগুলো চার্লির জন্যই আনা থাকে জানো, তোমরা হয়তো ভাববে যে মিষ্টি বিস্কুট দিও না, আগাগোড়ায় ও এই বিস্কুটটা খেতে ভালো পছন্দ করে, তো ওর জন্য এগুলো নিয়ে আসা আর কি। আর এই দেখো না আমাদের পুচকেটা দেখো কোথায় বসে আছে, এর মুখ দেখলে মনে হয় যেন টিপে দিচ্ছে, মানুষের বাচ্চার মতো আর কি, এমনভাবে তাকায়। শুধু একটা না দুটো জানো। আর এরা না নিচে বসবে না, এরা সবসময় যেন হয় চেয়ারের উপর না হয় দেখো উঁচু জায়গা পেয়েছে এখানে এই করে। মুখটা দেখলেই দেখো কি আদর করতে ইচ্ছা করছে না বলো। যারা বিড়াল পছন্দ করে না তাদেরও একবার হলেও মনে হবে যে না ওদেরকে একটু আদর করি। তো দেখো এই সমস্ত সবজি টবজি সব কিছু নিয়ে বসলাম, এখন কতক্ষণ লাগবে তার কোনো ঠিক ঠিকানা নেই, অনেকক্ষণ ধরে কাটতে হবে কারণ অনেক সবজি নিয়ে বসেছি। দেখো এখন একটু চাল কুমড়ো কেটে নিচ্ছি। চাল কুমড়ো তোমরা সবাই বলো, এমনকি আমার হাজরাপুরের বাড়িতেও মেয়ে মানুষরা চাল কুমড়ো কাটে না, আগে একটু চিড়ে দেয় কেউ একটু, তারপরে চাল কুমড়োটা কাটা হয়। যদি আমি এখানে আর সেরকম কারোকে কিছু মানে কাউকে পাই না, তো মাকে মাঝে মাঝে বলি একটু চিড়ে দাও একটু চিড়ে, কিন্তু সব সময় তো বলা হয়ে ওঠে না, সব সময় হয়ে ওঠে না, মা নানান রকম কাজকর্মের মধ্যে থাকে, তো সেই জন্য তো আর বসে থাকা যায় না। তো কী করবো বলো, কত কিছুই তো মানা যায় না বল, জেনেও অনেক কিছু মানা হয় আবার অনেক কিছু মানা হয় না, তো সেই জন্য কেটে নিচ্ছি। আর জানো দেখো আমার হাতে কিন্তু একটা চামচ আছে, আর এই চামচের ব্যাপারটা আমি জানাচ্ছি তোমাদের একটু পরে, সুন্দর করে দেখাবো, দাঁড়াও আগে একটু কেটে নিই, কেটে নেওয়ার পরে তোমাদেরকে জানাবো কেন আমি চামচ দিয়ে এরকমভাবে কাটছি। দারুণ একটা পদ্ধতি জানো। আসলে আমরা সবজি কাটতে গেলে আমাদের বুড়ো আঙুলটা দেখবে অনেক সময় কেমন কেটে কেটে যায়, যায় না বলো? সবারই কিন্তু যারা বটিতে সবজি কাটে। তো এই যে চামচটা যখন এরকমভাবে এরকম কুচি করা হয়, শাক হোক এই জাতীয় কোনো কিছু হোক, এই যে আঙুলের মাথায় এখানটা দিয়ে নিলে না আর আঙুলগুলো আর কাটে না। জানো এটা একটা মাসি শিখিয়েছে এই রিসেন্ট কিছুদিন হলো, তো দেখি যে হ্যাঁ বেশ ভালো, আঙুলে আর কোনো রকম দাগ থাকে না, বোঝাও যায় না, বেশ ভালোই মানে আঙুলটা ক্লিয়ার থাকে। তারপরে দেখো বাঁধাকপি নিয়ে বসলাম এখন একটু কাটার জন্য। মোটামুটি সবজি কাটা হলো। তারপরে যে ভাত টাতগুলো যেহেতু এখন মাটির উনুনে মা চাপিয়ে দেয়, আমি আর গ্যাসে চাপাই না, তো ভাতটা হয়ে গেছে, দিয়েছিল ভিতরে আলু সিদ্ধ, তো আলু সিদ্ধটা এখন একটু বার করে নিচ্ছি। আর বার করে একটু লবণ একটু তেল, মানে আর কি যা যা দিয়ে আলু সিদ্ধ মাখায় নর্মালি, কাঁচা লঙ্কা সর্ষের তেল আর লবণ, ওই সমস্ত কিছু দিয়ে মেখে রেডি করে ফেললাম সকালে খাওয়ার জন্য। আর হচ্ছে ডাল। আর দেখো আমি এখন গ্রাইন্ডার নিয়ে আসলাম, কারণ ওই একটা জিনিস পেস্ট করা রয়েছে দুধ টুধ দিয়ে, তো সেটাই আর কি একটু পেস্ট করে রাখছি, একটু কাজ আর কি এগিয়ে রাখছি। এটা হচ্ছে বিকালে খাওয়া হবে, তো সে সেটা এখন আমি সকাল সকাল করে একটু ফ্রিজে রেখে দেবো, তাহলে খেতে আরও ভালো টেস্ট হবে। চলো খাবার দাবার সমস্ত কিছু রেডি করে আমার কাজ কমপ্লিট হয়ে গেল। এখনকার মতো উপরে যাওয়া যাক। উপরে যেতে না যেতে দেখছি যে অর্পণ বেরিয়ে আসে। ওই দেখো ও আবার গেল বাজারে, হাতে একটা ব্যাগ নিয়ে সারাদিনের জন্য বেরোলো বাজারের উদ্দেশ্যে। আবার সে কখন আসবে, তিনটে কি চারটে বাজবে যখন আসবে। সারাটা দিন একাই থাকবো, আর নানা রকম কাজকর্মের মধ্যে দিয়ে থাকবো। এই তো এখন না হয় উপরে আসলাম, কিন্তু একটু পরে আবার নিচে যাব, একটু রান্না বান্নার ব্যাপার ট্যাপার আছে, সেই সমস্ত কারণের জন্য যাব।
হয়ে যাচ্ছে এখানে গান একই রকম হয়ে যাচ্ছে কালকের থেকে।
তো দেখো দেখতে দেখতে আমি আমার কাজ যতটা পারলাম গুছিয়ে রেখে আসলাম উপরে সমস্ত কিছু। তো সেগুলো গুছিয়ে রেখে এই যে এখন আসলাম একটু মাছ আর মাংস নিয়েছে বাড়িতে, তো সেগুলো আর কি রান্না করব বলে।
হ্যাঁ, মুখ টেনে নিয়ে চলে যাচ্ছে।
দেখো না বিড়ালগুলো কি লাগায়, বাচ্চাগুলো প্লাস ও বলছি শোনো তাহলে, বাচ্চা, বাচ্চার মা, বাচ্চার দিদা, সবাই সবাই ওই দেখো চারটে রয়েছে না, ওই পিছনের এটা হচ্ছে ওর দিদা, এটা হচ্ছে ওর মা, আর এগুলো হচ্ছে বাচ্চা। কতগুলো। আমি তো ওদেরকে বলছিলাম যা ও দেখ তোর দিদা এসেছে, দেখ তোর দিদা এসেছে। মাছ আর মাংস পরিষ্কার করছি, এর মধ্যে ওরা সবাই এসে হাজির, সবাইকে কিছু না কিছু দিতে হবে। তো চলো মাছ তো বাছা হয়ে গেল, পরিষ্কার করা হয়ে গেল, আর তো আবার মাংসটা নিয়ে বসলাম। আর মাছের ঝাঁপিটা না পিছনে রেখেছিলাম, মা বলছে শিগগিরই সামনে রাখো এতগুলোর মাঝে, কারণ এরা তো এখনও ছোটো, ওরা এখনও শেখেনি। আমাদের ফুলি যেমন সামনে মাছ রেখে দিলেও কোনো সময় মুখ দেয় না, কিন্তু এগুলো তো ছোটো, এগুলো এখনও শিখে ওঠেনি। তবে আস্তে আস্তে সবটা শিখে যাবে বাড়িতে থাকতে থাকতে। আমাদের চিন্তা হয়ে গেছে, এরা না দুই বোন জানো তো, আমাদের চিন্তা হয়ে গেছে তো আর কিছুদিন পর তো আবার বাড়ি পুরো ভর্তি হয়ে যাবে, বিড়ালের এদের যখন আবার বাচ্চা কাচ্চা হবে কত বিড়াল পুষবো বাড়িতে। আসলে এদের মুখ দেখলেই আর মনে হয় না যে এদের ছেড়ে রেখে আসি বা কারোকে দিয়ে দিই। তো চলো মাংস মাছ সব কিছু বাছা হয়ে গেছে, এখন আমি চলে আসলাম ধুতে। আর মাংসটা না একটা কোনো পাত্রের মধ্যে করে ধুলে যেন ধোয়াটা বেশি ভালো হয়, জলটা ওয়েস্ট হয় না আর ধোয়াও বেশ ভালো হয়। সেই জন্য হাতের কাছে পেলাম একটা প্লাস্টিকের বালতি, সেটার মধ্যেই চুবিয়ে দিলাম। আর দেখো এখন মাংসের সমস্ত মশলা টশলার জন্য পেঁয়াজ রসুন আদা এই সমস্ত কিছু কেটে নিচ্ছি। আর আজকে না একটু পেঁয়াজ রসুন আদার পরিমাণটা একটু বেশিই দেবো। তো ভাবছি যে এর আগের দিন রান্না করেছিলাম না যেরকমভাবে, আজকেও সেরকমভাবে রান্না করব। কারণ কি জানো, আগের দিন দারুণ হয়েছিল মাংসটা, দারুণ খেতে লাগছে, একটু ঝালটা বেশি বেশি, তো এত সুন্দর লাগে না কি বলবো। আর বিড়ালটাকে দেখাচ্ছি কেন জানো, আমি এই যে কাটছি তো, আমি বটিতে যখন পেঁয়াজটা কাটছি বটির দিকে তাকাচ্ছে, যখন নিচের থেকে রসুনগুলো নিচ্ছি নিচের দিকে তাকাচ্ছে, যেখানে রাখছি সেখানে তাকাচ্ছে, এই শুধু করছে জানো।
আই একটু কোলে নি।
ওদিকে তো না হয় সব কিছু গুছিয়ে নিয়ে আমি রান্নাঘরে আসলাম। এবার আমার পালা হচ্ছে দুপুরের এই সমস্ত কিছু রান্নাবান্না টুকটুক করে কমপ্লিট করা। তো দেখো মশলা সমস্ত কিছু যেহেতু আমি কেটে কুটে নিয়ে আসলাম, এখন আমি বসে পড়েছি থেতো করতে। একটা গ্লাসের মধ্যে, আমাদের নোড়াটা যেহেতু পাতলা আর সরু, তো সেই জন্য আর কি নিয়ে বসে পড়লাম ওই গ্লাসের মধ্যে মশলাগুলো। তারপরে কড়াইটা চাপিয়ে দিয়ে তেল টেল দিয়ে সেই মশলা টশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে, এই দেখো মশলার চেহারাটা দেখো, একটা টমেটো দিয়ে লবণ হলুদ মশলা যা যা দেবো, একটু লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা, একটু জিরে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। সব কিছু দিতে দিতে কড়াইটা একটু লেগে গেছিলো, তারপরে আবার একটু জল দিয়ে ঠিক করলাম। দেখো এখন পালা হয়েছে মাংসটা দিয়ে খুব ভালো করে কষানো। আর মাংসটা শুধু কষানোর উপরেই তৈরি হবে আজকের মানে এই রেসিপিটা। তো খুব ভালো করে এই যে আমি এখন নেড়ে চেড়ে নিলাম, নিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এই সমস্ত কাজকর্মগুলো সারতে আসলাম। আর এই সমস্ত কিছু সারতে সারতে না ওইদিকে সব মাংসটা আবার রেডি হয়ে যাবে। রেডি হতে এখনও অনেক দেরি, কারণ যেহেতু কষানো হবে তো আমি ঢেকে দিয়েছি জানো তো। আর এই যে ঢেকে দিয়ে হালকা একটু জল বেরোবে মাংসে, আর সেই জলেই সিদ্ধ হবে, কষানো হবে, সব কিছু হবে। তো একটা বালতি জল নিয়ে চললাম, কারণ আমাদের ফ্রিজটা না বেশ ভালো নোংরা হয়েছে জানো তো। তো ভাবলাম যে ফ্রিজটা একটু পরিষ্কার করি।
বিয়ের পর থেকে ফ্রিজ পরিষ্কারের দায়িত্বটা আমারই থাকে, তো সেরকমভাবে আজকেও আমি লেগে পড়লাম ফ্রিজটা পরিষ্কার করার জন্য। দেখলাম যে বেশ ভালো নোংরা হয়েছে, আর ফ্রিজে একটু গুড় টুড় রাখা হয়, তো সেই জন্য একটু আর কি নোংরাটা বেশি হয়, একটু চ্যাটচ্যাটে মতো হয়ে গেছে। যদিও আমাদের ফ্রিজে কোনো গন্ধ টন্ধ নেই, তবে আমি কি করি জানো, ওই যে বালতি ভরে জল নিয়ে আসলাম না, ওর মধ্যেতে আমি একটু সার্ফ দিয়ে তারপরে নিয়ে আসি। এই যে এখন মুছে নিচ্ছি, পুরো পরিষ্কার হয়ে যাবে, দেখো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর আর যেগুলো পরিষ্কার হচ্ছে না সেগুলোর গল্প আমি করছি। এই দেখো এই সমস্ত স্পেসগুলোতে, এই যে এই যে ভিতরেগুলো, এগুলোতে কি জানো বিয়ের আগে থেকেই এগুলোর মধ্যে তাল না কিছু একটা ঢুকেছে, তো আমার দ্বারা হয়ে ওঠেনি ওগুলো ক্লিন করা, কিছুতেই আর ওর মধ্যে না যায় ব্রাশ না কিছু, এমন অবস্থায় রয়েছে পুরো তাল। প্রথমবার যখন আমি পরিষ্কার করি সারা ফ্রিজ তো তালে ভর্তি ছিল, যেন তালের পাল্প, তাল বলতে তালের পাল্প রেখে দিত মা আগে, তো সেই সমস্ত কিছু ভর্তি ছিল। তারপরে এই দেখো এইগুলোতেও সেই একই অবস্থা ছিল। প্রথম আমি যখন বিয়ের পরে সে পরিষ্কার করলাম, দেখলাম যে ওই রকম অবস্থা। তারপরে এখন তো মোটামুটি পরিষ্কারই হয়ে গেছে, আর একটু একটু আছে ওইগুলো আর আমি কিছুতেই পরিষ্কার করে উঠতে পারছি না। তবে আস্তে আস্তে চেষ্টা করব সরু কোনো ব্রাশের মাধ্যমে ওইগুলো পরিষ্কার করা। তো চলো ফ্রিজটা মোটামুটি ক্লিন হয়ে গেছে। এখন জিনিসপত্র যেগুলো সব ছিল সেগুলো নামানো হয়েছিল, তো সেগুলো আর কি একে একে তুলছি। তারপরে যে সমস্ত এক্সট্রা জিনিসও আছে সেগুলো একটু বাইরে বার করে দেবো। এই চলো মোটামুটি তো ফ্রিজটা ভালোই পরিষ্কার হলো। মাঝে একবার কারেন্টও চলে গেছিলো, তো ফ্রিজের সাথে সাথে ঘরটা মুছে একবারে নেমে আসছি। তাহলে কি বলো তো একটু নোংরা হয়ে গেছিলো, ফ্রিজের সমস্ত জিনিসগুলো নামিয়েছিলাম তো একটু নোংরা নোংরা হয়ে গেছিলো, তো সেগুলো আর কি একটু মুছে টুছে নিচ্ছি আর কি। আর মা যেহেতু এই নিচে এখানে শুয়ে টুয়ে থাকে, তো মেঝেটা না মুছলে হয় বলো, নোংরা হয়ে থাকবে, চ্যাটচ্যাটে হয়ে থাকবে, তারপরে বালি কিচকিচ করবে, নানান রকম ইয়ে, ভালো লাগবে না ওর মধ্যে শুতে। তো একবারে সব কিছু পরিষ্কার করে নিয়ে মানে মুছে নিয়ে আমি নেমে পড়লাম। তারপরে এই দেখো বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়েছে, দেখে কি তোমরা বুঝতে পারছো? ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এখন কোনো মানেই হয় না, না ওয়েদার পুরো চে ঠিকঠাক আছে, না মেঘ না কোনো কিছু, কিন্তু ঝিরঝির করে বৃষ্টি। আর দেখো মাংসটা দেখো, দেখেই তোমাদের খেতে ইচ্ছে করবে, এত সুন্দর কালার হয়েছে। আর এই মাংসটা খেতে যে কী টেস্টি হয়, কী টেস্টি হয়, খুব ভালো লাগে। তোমরা একবার টেস্ট করবে বা ট্রাই করবে এরকমভাবে রান্না করার, দেখবে খুব ভালো লাগে জানো, খুব সুন্দর লাগে খেতে। তো চলো মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই গ্যাসের টেবিল, গ্যাস ট্যাসগুলো খুব ভালো করে একটু মুছে নিই।
আসলে কি বলো তো, আমাদের এখানে তো চিমনি নেই, একটু তেল চিটে হয়ে যায়, নানান রকম নানান দেয়াল টেয়ালগুলো একটু ঝোল টোল তেল টেলগুলো ছিটে ছিটে পড়ে, তো সেই সমস্তগুলো প্রতিদিনের রান্নার শেষে একটু পরিষ্কার করতেই হয়। আর যদিও যারাই রান্না করো না কেন, আমি জানি যে সবার বাড়িতেই এরকম হয়, আর এগুলো পরিষ্কার করতে হয়। তো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে আমি সেই যে সকালবেলা স্নান করছিলাম না, তো স্নান করিনি, আর কি হারে গরম জানো, পুরো ঘেমে একদম নিয়ে গেছি। এই পরিষ্কার টরিষ্কার করে শুধু মনে হচ্ছে কখন একটু কলপারে যাবো, গিয়ে মুখটা একটু ভালো করে জল দেবো। দেখো মুখ দেখলেই বুঝতে পারবে কি ঘামা ঘেমেছি। এইরকম ঘামা দেখলে অর্পণ তো মাঝে মাঝে বলে তুমি একটু ফ্যানের তলায় এসে বসো, তুমি একটু ফ্যানের তলায় এসে দাঁড়াও, এই করে। তো চলো, অর্পণ এখনও বাড়িতে আসেনি, ও আসলে তারপরে খাওয়া দাওয়া হবে। এই সমস্ত কিছু করতে করতে অনেকটাই বেলা হয়ে গেলো, মোটামুটি দুপুরে খাওয়ার সময় হয়ে এলো। তো চলো এখন এই গ্যাসটা পরিষ্কার করে তোমাদেরকে নিয়ে আসলাম। এ দেখো উঠোনে ঘোরাতে, বৃষ্টি হয়েছে আর এখন প্রায় বৃষ্টি ছেড়ে যাওয়ার মতো, আর একটু একটু আর কি, বেশি বৃষ্টি হয়নি, কোনো রকমের গাছের পাতাটা একটু ভিজেছে। তো দেখো যেটুকু হলো গাছগুলোও একটু বাঁচলো, যে হারে গরম পড়ছে। রান্না বান্না কমপ্লিট হলো, ভাতের মধ্যে দেওয়া ছিল আলু উচ্ছে, তো সেটাই আর কি মেখে নিচ্ছি। আর ওদিকে মায়ের সাথে কথা বলছি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।